সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
আইনের শাসন কাকে বলে আমরা তা দেখিয়ে দিতে চাই, ডিসিএসপিদের সঙ্গে বৈঠকে বললেন সিইসি। নির্বাচন ব্যবস্থা নিয়ে অপবাদ মুক্তির ঘোষণা। দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হচ্ছেন আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। নিয়োগ চূড়ান্ত করেছেন রাষ্ট্রপতির, শপথ আটাশ ডিসেম্বর। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনার ভারতের বিভিন্ন স্থানে থাকা বাংলাদেশি মিশন ও কূটনীতিকের নিরাপত্তা ইস্যুতে আবারও তলব করল বাংলাদেশ। ঘন কুয়াশা ও হিমেল বাতাসে উত্তরের জনজীবন ব্যাহত। রংপুরের জেলাগুলোতে মাঝারি শৈত্যপ্রবাহ, সর্বনিম্ন তাপমাত্রা কুড়িগ্রামের রাজারহাটে। বাংলাদেশ ও পাকিস্তান নিয়ে চুপ থাকবে না নরেন্দ্র মোদী, দাবি বিজেপি নেতা সুনীল শর্মার। কয়েকটি দেশ মিলে ভারতকে দুর্বল করে দেওয়ার ষড়যন্ত্র করছে বলে মন্তব্য। আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে শারজা ওয়ারিয়র্সের হয়ে দারুণ বোলিং করেছে তাসকিন। শেষ ওভারে চ্যালেঞ্জের মুখে পড়লেও জিতেছে শারজা।